আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, রঙের পেরেতে আমি আর চাই না।
মামা দেখো গাছের বলে কিভাবে কত সুন্দর মেয়েটা গান
আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, রঙের পেরেতে আমি আর চাই না।
দারুন দারুন,
হ্যাঁ, আপনারা কেমন আছেন? আমি তো ভয় পাইছি, ভয় পাইছি আমি।
অসাধারণ হয়েছে।
আপনার গানটা শুনে মানে অনেক খুশি হয়েছি, সেজন্য গানটা আর একবার গানটা গাইবেন, আমরা ভিডিও করব। আমরা
তা আপনি আমাকে না কয়ে এখানে আইছেন কে? আর না কয়ে আপনি ভিডিও শুরু করে দিছেন।
তাই কি হবে, আপনি তো একজন গায়ক শিপলি, ভালো একজন শিপলি আপনি।
তাও তো একটা অনুমতি নেওয়া লাগবো। আপনি না না বইলে আপনি ক্যামেরা নিয়ে সামনে এসে বসে রয়েছেন,
যাই হোক,
আসলে আপনার যে গানের কণ্ঠ আমরা শুনা ওবি ভিডিও করা ধরছি, আমরা অনুমতি নেওয়ার চেষ্টা করি নাই,
তাই নাকি?
হ্যাঁ অনুমতি নিমু কি আপনার আপনার গলার কণ্ঠ শুনে মানে আমরা অনুমতি আড়া গেছে গা
অনুমতি হারায় গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনাদের জন্য একটু মানে বিশ সেকেন্ড আমি গান গাইতে পারি।
হবেন।
পারি।
আচ্ছা ঠিক আছে, আমরা ক্যামেরাটা ধরি আগে না সময় খারাপ আছে। রেডি, ক্যামেরা অ্যাকশন বলেন।
আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না। আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না।